হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনার অজান্তে আপনার ফেসবুক কে কে চালাচ্ছে সেটা আপনি কীভাবে জানবেন, বা যদিও আপনার ফেসবুক কেউ চালিয়ে থাকে তাহলে কীভাবে আপনার ফোন থেকে লগ আউট করে দেবে, তারা আর চালাতে পারবে না। তো সেটা কীভাবে করবেন, তো আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. সবার প্রথমত জাস্ট আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নেবো, ঠিক আছে। তো আমি ফেসবুক এখানে আসছি, আসার পর বন্ধুরা কী করবেন, আপনারা দেখতে পাচ্ছেন নিচে এখানে মেনু অপশানে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, আসার পর সেটিং আর প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তারপর আবার এখানে সেটিং অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন see more in account center, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে আসবেন। আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হোয়ার your lock, ঠিক আছে, তো হোয়ার লগ ইন, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অশেষ মিস্ত্রি এবং ইনস্টাগ্রাম। তো যেহেতু আমরা ফেসবুকটা দেখবো সেজন্য এখানে ফেসবুকের উপরে ক্লিক করবো উপরে। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি, মানে আমার এই অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসের সাথে কানেক্ট যুক্ত আছে সেটা দেখাচ্ছে, বা কখন কখন ইউজ করা হয়েছে সেটাও কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আইফোন 11, তো দেখতে কলকাতা ইন্ডিয়া this device, মানে এই ডিভাইস থেকে এখন মানে চালাচ্ছি, ঠিক আছে, আমি ব্যবহার করছি। এখন যে ওপেন করলাম না, এটা দেখাচ্ছি, এই ডিভাইসে লগ ইন আছে। এবং নিচে আপনারা দেখতে পারবেন যে Xiaomi Redmi Note 5 Pro, এটা ইয়েস্টারডে 6:56 পর্যন্ত এটা চালিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আরও ভিভো, মানে এটা 9 মে 6টা, যেটা অন্য অন্য ফোনে চালিয়েছে, ঠিক আছে, ভিভো আইকিউ। তো এরকমভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন যে অন্য অন্য ডিভাইসে কানেক্ট আছে কিনা, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি অন্য ডিভাইসে কানেক্ট আছে এটা জানলেন, তো এটা কীভাবে আপনার ফোন থেকে আপনারা লগ আউট করে দেবেন, তো তার জন্য কী করবেন, আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করবেন। তো হচ্ছে ভিভো এই আইকিউ Z6 তো লাইট, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যে লগ আউট অপশানে ক্লিক করে দেন, তাহলে লগ আউট করে দেন, তাহলে কিন্তু তার ফোন থেকে কিন্তু আপনা আপনি কিন্তু লগ আউট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লগ আউট কিন্তু হয়ে গেছে। তো না, একটু কোড চাচ্ছে, তো কোড দিলে তারপর হবে। তো 020613, 020613, তো এটা আপনার দিলেন 13, তো এটা দিয়ে দিলেন। তারপরে দেখতে পাচ্ছেন ওই অ্যাকাউন্ট থেকে কিন্তু লগ আউট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন you have be successful log out, মানে ওই অ্যাকাউন্ট থেকে লগ আউট হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে আপনারা বুঝতে পারবেন আপনারা আপনার ডিভাইস কোন কোন ফোনের সাথে লগ ইন আছে। আর যদি লগ ইন থাকে তাহলে আপনারা আপনার ফোন থেকে ওই ডিভাইসগুলো মানে লগ আউট করে দিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন ওই ডিভাইসের সাথে কিন্তু আর লগ ইন নেই, ঠিক আছে।